বন্ধুরা তোমরা কেমন আছো? বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তো দেখো আজকে নিয়ে চলে এসেছি মিক্সার গ্রাইন্ডার। তো এগুলো আমাদের ব্যবহৃত জিনিস, আমরা সকলেই কিন্তু বাড়িতে ব্যবহার করে থাকি। আর এর গায়ে আদা রসুন তো যে কোনো প্রকারের মশলা বাটতে গিয়ে এর গায়ে কেমন ছিটেফোঁটা পড়ে যায়। আর এর ভিতরটা দেখো কি বিশ্রী একটা ব্যাপার হয়েছে না। তো চলো এটাই আজকে আমি কিভাবে ঘরোয়াভাবে পরিষ্কার করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে এটা গরম জল বললে চলবে না, মানে চুলাইতে বসানো আর নামানো ঈষৎ উষ্ণ। তো এই জলটা নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা সুতির কাপড় ছেঁড়া। তো এটা দিয়েই আমি এখন এটা একটু ভিজিয়ে দেব। ঈষৎ উষ্ণ গরম জলটা নিয়ে নিও আর এই যে একটু ভিজিয়ে দেব, যে মশলাগুলো বসে গেছে তো সেটার জন্যই একটু ভিজিয়ে দিতে হবে, তাতে এগুলো খুব ভালোভাবে উঠে যাবে। আর এখানটা একটু জল দিয়ে দেব। বন্ধুরা তোমরা তুলো ব্যবহার করতে পারো, আমি কাঁটা চামচে এই সুতির কাপড়টাকে একটু জড়াইব। কি করছি তো তোমরা দেখো। তো এইভাবে এই যে এর ভিতরের যে অংশটা, এর কিছুটা তো ময়লা বার করে নিতেই হবে, তারপরে পরিষ্কারটা করতে হবে। তো দেখো এই যে কি ময়লাটাই না হয়েছে। তো এইভাবে কিন্তু আগে একটা কাঁটা চামচের সাহায্যে এই ময়লাটাকে বার করে নিতে হবে। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে এই টুথ টুথপেস্ট, যেটা তো আমাদের সকলের বাড়িতে থাকে, আর একটা পুরানো খারাপ ব্রাশ দিয়ে এইভাবে কিন্তু মিক্সি জারটার গায়ে, মিক্সি গ্রাইন্ডার গায়ে এটা সমস্তটা লাগিয়ে দিতে হবে। আর এর ভিতরেও তোমরা কিন্তু এইভাবে লাগিয়ে দেবে, কিন্তু ভিতরের অবস্থা দেখো। তো তোমরা হাতে করেও লাগিয়ে দিতে পারো। তো আমি হাতে করে নিয়েই ভিতরটা লাগিয়ে দেব। একটু ব্রাশটা হালকা জলেতে ভিজিয়ে নিয়ে তারপর এর গায়ে তোমরা লাগিয়ে দিতে পারো। তো চলো এইভাবে লাগিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। ময়লা দেখো আপনিই বেরিয়ে আসছে।
অবশ্যই তোমরা বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন করে নিয়ে তবেই কিন্তু এটা পরিষ্কার করবে। আমি কিন্তু খুলে নিয়েই চলে এসেছি পুরোটা, একদম যে বিদ্যুতের সাথে সংযুক্ত করে তারপরে কিন্তু এটা পরিষ্কার করো না, তাহলে কিন্তু একটু আধটু জল ঠেকলে অসুবিধাটা তাহলে আর দেখা দেবে না। তো চলো আমি এখন এটা ভালোভাবে মিক্সির গ্রাইন্ডারের গায়ে লাগিয়ে নিয়েছি। তো এবারে তোমাদেরকে পাঁচ মিনিট রেখে দিতে হবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতটা ময়লা ওঠে। তো এই যে সুতির কাপড়টা একটু ভালোভাবে জলেতে ভিজিয়ে নেব। এই জলটার মধ্যে তোমরা যে কোনো শ্যাম্পু সামান্য পরিমাণ দিয়ে দিতে পারো, তো তাতেই হয়ে যাবে। তো তারপরে কিন্তু এই যে কোনো সুতির কাপড় ছেঁড়াটা এইভাবে ভিজিয়ে আর একটু শুকনো করে নিতে হবে, ভালো রকমের শুকনো করে নিয়ে আর এটা মোছামুছি করে এই যে খাঁজের অংশগুলো রয়েছে এইগুলো এই ব্রাশ দিয়েই করতে হবে, এগুলো কিন্তু এমনি হবে না, এগুলোতে কোনো সুতির কাপড় টাপড় দিয়ে করা যাবে না। এই যে ব্রাশ দিয়ে একটু ঘষা মাজা করে নিলে এই সুইচগুলোর কাজটা, এই যে এর গোড়াতে কত ময়লা জমেছে। তো এইভাবে যেই যেই জায়গায় কাপড়টা পৌঁছাবে না সেই সেই জায়গায় কিন্তু এইভাবে ব্রাশ দিয়ে আমরা পরিষ্কার করে নিতে পারি। আর এর এই যে ভিতরটা, হুম ব্রাশে করে যদি না হয়, ওই যে আগেই বললাম কাঁটা চামচের সাহায্যে কিন্তু পরিষ্কারটা করে নিতে হবে, কারণ কাঁটা চামচটা অনেকটা জায়গা, এই যে এর যে খাঁজে যে ময়লাটা, এগুলো কিন্তু এই কাঁটা চামচ দিয়েই হবে। তো দিয়ে এইভাবে পরিষ্কারটা করে নিতে হবে। তো চলো আমি এখন ভালোভাবে এটা মুছে নিই। আচ্ছা, সবটাই উঠে আসবে।
শুধু একটু মাজন, ব্যাস মিক্সি হয়ে যাবে একদম নতুনের মতো, আর কোনো কিছুর প্রয়োজন নেই। জলটাতে তোমরা শ্যাম্পু দিতেও পারো, নাও দিতে পারো, দিলে একটু ভালো হয়, আর আর কিচ্ছু দরকার নেই। মিক্সির নিচের দিকটা যেহেতু অনেক তার টার রয়েছে, তো এখানে একদমই জল দেওয়া যাবে না। কাপড়টাকে একদম শুকনোভাবে নিংড়ে নিয়ে তবেই কিন্তু তোমরা এই অংশটা পরিষ্কার করবে, এক ফোঁটাও জল যেন না ভিতর দিকে যায়। তো এইভাবেই আমিও পরিষ্কার করে নেব। তো এইভাবে আমি যে তারটা রয়েছে তারটাও ঠিক এইভাবেই শুকনো ন্যাকড়াটা দিয়েই আমি কিন্তু একটু মুছে নেব, কারণ এটাও একটু ময়লা হয়। তো এই যে দেখো, এটাও আমি এইভাবেই মুছে নেব। আর এটা একদম শুকনো হয়ে গেলে তবেই কিন্তু আমরা প্লাগে দিতে পারি, না হলে এটা জল শুদ্ধ দেওয়া একদমই উচিত না। তো বন্ধুরা, এখানটার অবস্থা দেখতেই পেয়েছো, জলটার কালারটাও বদলে গেছে। আর এই যে মিক্সিটা দেখো একদম নতুনের মতন হয়ে উঠলো। তো চলো বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে মিক্সি পরিষ্কার, আগের চেয়ে কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিজেরাই দেখো তো কি অবস্থাটাই না হয়েছিল।
বন্ধুরা দেখো মিক্সিটা।
আর এখন ভিতরের অংশটাও বেশ পরিষ্কারই লাগছে। আর তো তোমরাও বাড়িতে এইভাবে মিক্সি বোল, মিক্সি গ্রাইন্ডার এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও পেতে। মিক্সি গ্রাইন্ডারের এই তারটা কিন্তু বন্ধুরা তোমরা এইভাবে কিন্তু গুটিয়ে রাখবে, দেখো এইভাবে গুটিয়ে যে আমাদের যে ক্লিপ হয় এই ক্লিপ কিন্তু তোমরা আটকে দেবে সবসময়। কিন্তু আমার কোনো এক ভিডিওতে দেখানো আছে এর ব্যবহার। তো এইভাবে কিন্তু রেখে তবেই একটা প্লাস্টিক দিয়ে মুড়ে, তো তোমরা এটা এই ক্লিপ না ব্যবহার করে জামা কাপড় দিয়ে সেই ক্লিপ ব্যবহার করতে পারো। তো তারপর একটা প্লাস্টিক ঢেকে দিও। তো এইভাবে রাখলে জিনিসটা খুব সুন্দরভাবে থাকে গুছিয়ে, লোকজন বাড়িতে এলেও বলবে যে দেখে একটা খারাপ লাগবে না। তো সেই জন্য বন্ধুরা তোমরা এইভাবে কিন্তু মিক্সি গ্রাইন্ডার গুছিয়ে রাখতে পারো। আর এটা অবশ্যই কিন্তু বিদ্যুতের সঙ্গে সংযুক্ত রাখবে না, যখন ব্যবহার করবে তখনই লাগিয়ে নেবে, কারণ আচমকা যখন আকাশ টাকাশ বিদ্যুৎ যখন চমকায় তখন কিন্তু অনেক অসুবিধা হতে পারে। তো যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আরও একবার বললাম যে পাশে থেকো।
তো তোমরা এখানে প্লাস্টিক না দিয়ে কোনো কাপড় ছেঁড়া সুতো সেগুলোও দিয়ে ঢাকা দিয়ে রাখতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো থাকবে। ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য।